দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও অর্থনৈতিক বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। মাহমুদ, আপনাকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি না।
জি, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
আচ্ছা জি, মাহমুদ ভাই, দুই হাজার চব্বিশ একটা ঘটনাবহুল বছর ছিল পুঁজিবাজারের জন্য, আমরা সেই বিষয়ে আসবো। শুরুটা অবশ্য খুব বেশি আসলে যেটা চাচ্ছিল কাঙ্ক্ষিত সেটি সেভাবে শুরু হতে পারেনি আমাদের পুঁজিবাজার বছরের শুরুটা, আজকেও নেগেটিভ ট্রেন্ড। তো আমি একটু শুরুটা যেটা করতে চাই সেটা হচ্ছে, আমরা দেখলাম যে এর আগেও এরকম ঘটনা ঘটেছে, আজকেও দেখলাম কারিগরি ত্রুটির কারণে লেনদেন বন্ধ ছিল দেড় ঘন্টা, দুইটা বিশে লেনদেন শেষ হওয়ার কথা, সেখানে শেষ হবে দুইটা পঞ্চাশে। তো কিভাবে দেখছেন যখন আমরা আন্তর্জাতিক মানে বাজার চাচ্ছি, আর যখন আমরা দেখছি যে চায়নার মতো স্ট্র্যাটেজিক পার্টনার আমাদের সাথে রয়েছে, তো আমাদের উন্নত সফটওয়্যার, তো তারপরেও কেন আসলে এরকম বারে বারে ঘটছে, কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমি এখানটা বলবো যে কিছুটা হলেও এখানে অব্যবস্থাপনা বা ব্যবস্থাপনার কার্যকারিতার অভাব। কারণ আমার সিস্টেমে কোনো প্রবলেম আছে এটা কিন্তু আপনার স্বীকার করা কষ্টকর। কারণ আপনি যেমনটা বললেন যে আমাদের তো আপনার স্ট্র্যাটেজিক পার্টনার আছে এবং কারিগরি সক্ষমতায়ও আমরা ভালো আছি, এটা কিন্তু বিভিন্ন সময় জোরে সোরে বলা হয়েছে।
একদম
তাহলে এই যে আওয়ারটায় আপনার লেনদেন শুরু হবে তার আগে এটা তো চেক করে দেখার কথা, কারিগরি আপনার মনে করেন ব্যবস্থাপনা কি অবস্থায় আছে, সেখানে কারোর দায়িত্ব অবহেলা আছে কিনা, এটা রেগুলার চেক করা হয় কিনা, এটা বোধহয় খুঁজে দেখার সময় আছে। কারণ বাংলাদেশের প্রধানতম পুঁজি বাজার যেটা আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ, এখানে কারিগরি আহ জটিলতার কারণে দেড় ঘন্টা লেনদেন করা যাবে না, এটা কিন্তু একদম মেনে নেওয়া যায় না, ইভেন আমি বলবো চিন্তাও করা যায় না। তো এবং এই জায়গাটায় যদি কারোর আপনার মনে করেন ম্যানেজমেন্ট ফেলিওর থাকে বা কারোর যদি সাবোটেজ থাকে, I hope কারোর সাবোটেজ নাই, তাহলে অ্যাটলিস্ট যাদের কার্যকারিতার অভাব ছিল, দায়িত্ব অবহেলা ছিল, তাদেরকে বিচারের আওতায় এনে এবং ভবিষ্যতে কারেক্টিভ অ্যাকশন নেওয়া দরকার বলে মনে হয়, যাতে এবারই যেন এটা লাস্ট হয়, সামনে যেন এটা না হয়, আমি এটাই বলবো।
সেটা আমরা অনেকবার দেখেছি। তো আসলে এতবার হওয়ার পর কোনো ব্যাকআপ প্ল্যান নাই, এটা আসলে খুবই দুঃখজনক। কিভাবে দেখছেন? সেই সাথে এটি আসলে আস্থাহীনতার কথা বলে, আমাদের মার্কেটের মূল সমস্যা আমরা বলি আস্থাহীনতা, এইটাও কি আস্থাহীনতার আর পর্যায়ে পড়ে কিনা, যে এরকম সমস্যা হচ্ছে, বিদেশি বিনিয়োগে অনাগ্রহ তৈরি হতে পারে কিনা, কিভাবে দেখছেন?
দেখুন, শেয়ার বাজারে তো মনতাত্ত্বিক প্রভাব একটা খুব বেশি পরিমাণ কাজ করে। তো এখানে বাজার ব্যবস্থাপনার উপর যেমন একটা খুব বেশি আস্থা দরকার বা সততা এবং আপনার মনে করেন আহ আমি যেটা বলবো নিষ্ঠা দরকার। তো এরকম একটা আহ যদি ইনসিডেন্ট হয় সেটা অবশ্যই সততা, নিষ্ঠা বা কার্যকারিতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যায়, তাই না? ইভেন আমাদের যেটা আপনার সূচক আছে এটা নিয়েও কিন্তু বিভিন্ন রকম গল্প চলমান আছে।
একদম। হুম হুম হুম
তো এখন এই যে গল্পগুলো চলমান থাকলে আপনার দেখেন শেয়ার বাজার, ওই যে যেটা বললাম যে এখানে পারসেপশন অনেক বড় একটা প্রভাব রাখে, সেখানে কিন্তু আপনার মনে করেন এরকম অকারেন্স ঘটলে সেটা পারসেপশনে একটা নেতি নেতিবাচক পারসেপশনের দিকেই যায় এবং সেখানে বিদেশি বিনিয়োগ কেন, দেশি বিনিয়োগকারীদেরই তো এখানে একটা প্রবলেম তৈরি হয়।
একদম।
তো অবশ্যই এটার খুব নেতিবাচক প্রভাব কিছুটা হলেও পড়বে বলে আশঙ্কা করা যায়।
অবশ্যই ব্যাকআপ প্ল্যান থাকবে তাদের। আপনি বলছিলেন ইন্ডেক্সের কথা, তো ইন্ডেক্সে আমরা জানি চুরাশিটার মতো কোম্পানি ইন্ডেক্সের বাইরে আছে, ইন্ডেক্সের গণনায় সে কোম্পানিগুলো অন্তর্ভুক্ত নয়। তো এই যে অনেকদিন ধরে চলছে, কিভাবে দেখছেন আসলে, কিভাবে এটার সমাধান সম্ভব আসলে?
দেখুন, এইখানেই হচ্ছে ইস্যুটা কি, দেখেন আমাদের যে জবাবদিহিতা নাই বা আমাদের যে দায়িত্বশীলতার অভাব, এবং সেটা এই কারণে হয় যে আমি বারবার একটা কথা বলি, হয়তো অনেকে আপনার একটু মন খারাপ করে, যে দেখেন স্বর্ণকার সে যতই ভালো মেটিকুলাস হোক না কেন সে কিন্তু কখনো কর্মকারের কাজ করতে পারে না। আমি ছোট একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলি যে দেখেন স্বর্ণ যদি আপনাকে কোনো একটা রূপ পরিবর্তন করতে হয়, আকার পরিবর্তন হয় করতে হয়, ওটা কিন্তু আপনার আগুনে বা হিট দিয়ে পোড়াতে হয়। অন্যদিকে কর্মকার তার যদি কোনো মাটিকে যদি আপনার মনে করেন আকার পরিবর্তন করতে হয়, তখন কিন্তু ওটা আগুনে হিট দিয়ে বা কোনো হিট দিয়ে কিন্তু ওটাকে নরম করতে পারে না, ওটা রাদার পানি দিয়ে ই করতে হয়। এখন মনে করেন দুইজনই খুবই এক্সপার্ট, স্বর্ণকার কর্মকার। এখন স্বর্ণকারকে যদি কর্মকারের কাজ দেয়া হয় সে কি করবে, আপনার মাটিকে আপনার মনে করেন হিট দিবে, এটা আরো শক্ত হয়ে যাবে। আর কর্মকার কি করবে, সে আপনার স্বর্ণকে গিয়ে পানিতে মনে করেন আহ ইসে ডুবিয়ে তারপরে ভিজিয়ে তারপর নরম করতে চাইবে, কাজ হবে না। তো আমাদের ক্যাপিটাল মার্কেটের অবস্থা হয়েছে এখন ইভেন যে আপনার বর্তমানে যারা এটার ব্যবস্থাপনায় জড়িত আছে, আমি বলবো এখানে কিন্তু হয়তো স্বর্ণকারদের এনে কর্মকারের কাজে ইনভলভ করা হয়েছে। এই যে রাইট ম্যান রাইট প্লেসে না, এরই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বা নেতিবাচক প্রভাবে আমরা আছি এবং ক্যাপিটাল মার্কেটে এটা সবচেয়ে বেশি আছে বলে সবাই আশঙ্কা করে এবং আমিও ওটার সাথে সহমত পোষণ করি। এটাই আমাদের দুর্ভাগ্য যে আপনার মনে করেন এত কিছু স্যাক্রিফাইসের পরেও যে অর্জনটা হলো সেটা আমরা স্থায়িত্বে রূপ দিতে পারছি না বা সেখান থেকে আমরা কোনো ফসল নিতে পারছি না, কারণ রাইট ম্যান রাইট প্লেসে হচ্ছে না এবং এখানে যথেষ্ট পরিমাণ নেপোটিজম কাজ করছে, যার কারণে আপনার দক্ষ মানুষকে আপনার প্রপার প্লেসে আনা যাচ্ছে না।
আসলে দুঃখজনক, পার্শ্ববর্তী দেশগুলো যেখানে এগিয়ে যাচ্ছে পুঁজিবাজার, সেখানে আমরা আসলে পিছনের দিকে হাঁটছি, খুবই দুঃখজনক। তো একটু জানতে চাইবো, দুই হাজার চব্বিশ অনেক ঘটনাবহুল, শুধু পুঁজিবাজারের জন্য না, পুরো অর্থনীতির জন্য, দেশের জন্য। একটু জানতে চাইবো, গত বছরে আমরা দেখলাম ইন্ডেক্সের পতন এক হাজার পয়েন্টের মতো, প্রায় ষোলো পার্সেন্ট, আইপিও ছিল মাত্র ষোলোটি, জরিমানা সাতশো কোটি টাকার উপরে হয়েছে, আরও অনেক ইস্যুজ, আরও অনেক ধরনের নেতিবাচক মন্তব্য শুনেছি অনেকের কাছ থেকে। কিভাবে দেখছেন আর পঁচিশকে কিভাবে দেখছেন প্রত্যাশা?
দেখুন, আমি এখানটায় একটা কথা বলি যে একটা দেশের ব্যবসা বাণিজ্যের জন্য যেমন মানি মার্কেটটা খুব ভালোভাবে সাপোর্টিভ বা অ্যাক্টিভ হতে হয়, ঠিক Capital Market টা বা স্টক মার্কেটটাও হতে হয়। দেখুন, আহ যখনই সরকার চেঞ্জ হলো তখনই কিন্তু আপনার এই আহ হচ্ছে আমাদের যে মানি মার্কেটে মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরও হাইড আউটে চলে গেল, ইভেন ক্যাপিটাল স্টক এক্সচেঞ্জের বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি চেয়ারম্যান ছিল তিনিও হাইড আউটে চলে গেল। বাংলাদেশ ব্যাংকের জন্য এত একজন ইফিসিয়েন্ট কার্যকরী একজন ব্যক্তিকে নেওয়া হলো এবং উনি যেভাবে ইনভলভ হয়ে এই লুটকৃত ব্যাংকগুলো যেখান থেকে আপনার মনে করেন এখন ধারণা করা হচ্ছে অলরেডি ফিগার আসছে যে আপনার তিনশো বিলিয়নের মতো চুরি হয়ে গেছে, অলরেডি দুশো চৌত্রিশ বিলিয়নে আজকে একটা পত্রিকায় আসলো, তো এত পরিমাণ নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে কিন্তু আপনার গ্রাহকরা আবার আস্থায় নিয়ে আসার জন্য বাংলাদেশ ব্যাংক প্রোঅ্যাক্টিভলি অনেক ডাইনামিক সলিউশন নিয়ে সাপোর্ট দিচ্ছে এবং অনেকাংশে সফল হচ্ছে। বাট Capital Market এ কিন্তু কোনো কিছুই করতে পারা গেল না। কেন করতে পারা যায়নি? কারণ ওই যে তথাকথিত আপনার ভিসিআর সার্কেল, যে সিন্ডিকেট, তাদের বাইরে কিন্তু Capital Market কে বের করা যায়নি। ওই আপনার শুধুমাত্র কথার কথা, এখানে ডিমিউচুয়ালাইজেশন হয়েছে এবং সেই ডিমিউচুয়ালাইজেশন হয়ে কিন্তু আলটিমেটলি মনে করেন কাঙ্ক্ষিত ও লক্ষ্য কিন্তু এখানে একদম অর্জন করা যায়নি। ওই ওনারা পর্দার আড়ালেই থেকে বলেন বা যেভাবেই হোক এখনো Capital Market কে কন্ট্রোল করছেন, বা আপনার মনে করেন হচ্ছে ম্যানেজমেন্টে না থেকেও তারা Capital Market এ তাদের ইচ্ছে খুশি মতো উঠাচ্ছেন, বাড়াচ্ছেন এবং ওখান থেকে বের করে আনা যায়নি। এখানে যেমন মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের একটা ব্যর্থতা, ইভেন আমি বলবো যে উপদেষ্টা পরিষদের এই জায়গাটায় যে কনসেন্ট্রেশন দেওয়া হচ্ছে না, বিশেষ করে সালেহউদ্দিন স্যারের মতো এত অভিজ্ঞ একজন সিজনড ভদ্রলোক যিনি Capital Market এর ব্যাপারে ওয়াকিবহাল, উনিও এখানে সেই সুনজরটা দিচ্ছেন না বা কার্যকরী নজরটা দিচ্ছেন না। এটা আমি বলবো নিশ্চয়ই হতাশার কারণ দু হাজার চব্বিশে বা দু হাজার পঁচিশে উনি এখানে সুনজর দিবে, মার্কেট সংশ্লিষ্ট সবাই ওনাকে গিয়ে এটার ব্যাপারে ব্রিফ করবে, ওয়াকিবহল করবে এবং ভালো একটা রিফর্ম হবে, সো that capital market যেন ভাইব্রেন্ট হতে পারে তথা বাংলাদেশের অর্থনীতি যেন আবার ঘুরে দাঁড়াতে পারে। কারণ Capital Market ছাড়া বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ বাংলাদেশে এখন অনেক ইনভেস্টমেন্ট দরকার, আর ইনভেস্টমেন্ট লং টার্ম হতে হলে সেটা অবশ্যই Capital Market থেকে হতে হবে। সেটা অবশ্যই আপনার মনে করেন এই মানি মার্কেট থেকে যেখানে স্বল্প মেয়াদে ফান্ড কালেকশন করা হয় সেটা করে সাস্টেইনেবল করা যাবে না। এবং এটা সালাউদ্দিন স্যার নিজেও অনেকবার বলেছে, এটা যত দ্রুত ওনাকে বোঝানো যাবে এবং কার্যকরী পদক্ষেপ নেওয়া যাবে তত দ্রুত কিন্তু বাংলাদেশের অর্থনীতি তথা জনমানুষের উপকার হবে বলে আমি মনে করি।
আমরা সেটাই প্রত্যাশা করছি। আমরা যেটা দেখলাম যে আইসিবি যে তিন হাজার কোটি টাকার প্রণোদনা পেল, তারপরেই কিন্তু গত ডিসেম্বরে সর্বনিম্ন লেনদেনগুলো আমরা দেখলাম। তাহলে কি আইসিবি সাপোর্ট নেই, অথবা সাপোর্ট থাকার পরেও আসলে এই অবস্থা কেন?
দেখুন, আমি এখানে বলবো একটা সুবর্ণ ফাঁকি আছে।
আচ্ছা
এই যে আইসিবি যে তিন হাজার কোটি টাকা নিল, এর ইউটিলাইজেশন যেটা পত্র পত্রিকার মারফত জানতে পারলাম যে এখান থেকে কিছু পরিমাণ আপনার ওভারডিউ লোন পরিশোধ করা হবে।
আচ্ছা
তাহলে যে পরিমাণ ফান্ড ওভারডিউ লোন পরিশোধ করা হবে ওই পরিমাণ ফান্ড কি মার্কেটে ইনজেক্টেড হবে?
হুম হুম
হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওখানে মনে করেন আবু আহমেদ স্যারের মতো এত বড় বিখ্যাত একজন ভদ্রলোক, যার মাথা থেকে প্রথম আপনার বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কথাটা পর্যন্ত আসলো, উনিও গিয়ে কিছু করতে পারছেন না। কেন করতে পারছেন না? এখানে দেখতে হবে একক ব্যক্তি বোধহয় ইস্যু না, ইস্যুটা হচ্ছে এখানে টোটালি একটা ভিসিয়াস সার্কেল অথবা আপনার আমলাতান্ত্রিক একটা অবস্থা কাজ করে। দেখেন আইসিবি অ্যাটলিস্ট গত পাঁচ বছরে Capital Market গঠনের জন্য বা ক্যাপিটাল মার্কেটকে পজিটিভ সাপোর্ট দেওয়ার জন্য কি রোল প্লে করেছে এটা নিয়ে কিন্তু বড় একটা কোশ্চেন মার্ক থেকে যায়। এবং সেখান থেকে আবু আহমেদ স্যারের মতো এত বড় অভিজ্ঞ একজন ভদ্রলোকও যে বের করে নিয়ে আসতে পারছেন না, এটাই কিন্তু আমাদের জন্য দুঃখের ব্যাপার বা হতাশার ব্যাপার। এবং আইসিবির এটা হবে না যতক্ষণ না পর্যন্ত মনে করেন কথাবার্তায় সততা না আসবে। বলছে তিন হাজার কোটি টাকা ক্যাপিটাল মার্কেটকে সাপোর্টের জন্য দেওয়া হচ্ছে, অথচ ক্যাপিটাল মার্কেটে কয় হাজার কোটি টাকা ওরা ওনারা এখন পর্যন্ত ইনজেক্ট করছে? ওনারা কি এক হাজার কোটি টাকা করেছে? যদি ক্যাপিটাল মার্কেটে ওনারা এক হাজার দুই হাজার কোটি টাকা ইনজেক্ট করে, তাহলে আপনার কি করে আপনার হচ্ছে ট্রেড ভলিউম এত কম থাকে? এটা তো আপনার মনে করেন সিম্পল ম্যাথ, তাই না? তো আমি দেখে শুনেই করতে হবে, মৌলবিত্ত কোম্পানিতেই করতে হবে, বাট ক্যাপিটাল মার্কেটে তাদের ভূমিকাটা তো রাখতে হবে, তাই না? এবং সেটা আইসিবি কে শুধুমাত্র ফান্ড দিয়েও সম্ভব না, কিছু পলিসি সাপোর্ট দেওয়া দরকার এবং স্বল্প বিনিয়োগকারীদের বেশ কিছু সুবিধা দেওয়া দরকার, আদারওয়াইজ এটা হবে না।
এভাবে করে আপনার মনে করেন Capital Market এর উত্তরণ ঘটবে না। আমি আপনার Capital Market এর ডেভেলপমেন্ট তো বাদ দেই, এই যে মনে করেন খাদের কিনারে না, একদম গভীর থেকে গভীরতর জায়গায় পৌঁছে গেছে, সেখান থেকে কিন্তু পুনরুদ্ধার হবে না যদি না একটা সমন্বিত প্রচেষ্টা চলে না আসে, যেখানে পলিসি সাপোর্ট থাকবে, যেখানে আপনার স্মল ইনভেস্টর তাদের স্বার্থ রক্ষা করা হবে, যেখানে যারা ফান্ড রেজ করবে তাদের স্বার্থ রক্ষা না করা হবে, ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু আপনার পুনরুদ্ধার হবে না বলে আমার আশঙ্কা হয়।
খুবই সুন্দর বিশ্লেষণ আসলে। এই বিশ্লেষণগুলো আসলে নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তারা অবশ্যই শুনবে, এটা নিয়ে বিশ্লেষণ তারাও করবে। আসলে আপনাকে আজকে আমরা সময় দিতে পারছি না, তো এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। দর্শক, এতক্ষণ পুঁজিবাজার অর্থনৈতিক বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসির সাথে কথা বলছিলাম পুঁজিবাজার সার্বিক অবস্থা নিয়ে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।